আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম, শুভেচ্ছা। আপনি সেলিব্রিটি অনুষ্ঠানের আজকের সেলিব্রিটি আপনারা দুজন, আপনারা কি প্রস্তুত কথা বলার জন্য?
হ্যাঁ।
হুম।
কি নাম আপনার?
মোসাম্মদ লিপামণি।
আপনার কি নাম?
অদিতি রহমান।
আপনাদের ছোটবেলায় কোথায় কাটছে?
ছোটবেলা গাইবান্ধা শহরে।
নাটোর।
প্রাথমিক বিদ্যালয়ের নাম কি?
ঠাকুরের দিঘি প্রাইমারি স্কুল.
আমার প্রাথমিক না, আমার মনে হচ্ছে না।
ভুলে গেছেন?
Dariapur Amanullah high school.
আপনার high school?
Nazimuddin school and college,
College ছিল রাজশাহী মহিলা polytechnic.
Natore T M S S polytechnical institute, Uttara university.
দুইজনই উত্তরা ইউনিভার্সিটিতে।
একই একই জায়গায়।
জি।
প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে একজন পছন্দের টিচারের নাম বলবেন। আপনি প্রথমে বলেন।
দুলু স্যার, দেন মাসুদ স্যার, কলেজে ছিল লাইলি ম্যাম, এখন হচ্ছে আরেফিন স্যার।
ভার্সিটিতে?
আমার আমজাদ স্যার, উনি মারা গেছে। হাই স্কুলে ছিল আজাদ স্যার, কলেজে নাই আরিফিন স্যার।
ভার্সিটিতে আরিফিন স্যার। প্রশংসা করলেন চারজন টিচারের, অপছন্দের একজন টিচারের নাম বলতে হবে।
না, এমন কেউ নাই, মারলেও তার মধ্যে আদর ভালোবাসা ছিল, তারপরেও ভালো সে।
দেখাই তো এরকম হয় নাই?
এখন এখন এসে বুঝি ওটা আমাদের ভালোর জন্যই করতো।
আসলে আমার সব টিচাররা খুব ভালোবাসতো। না না না, আমার কোনো অপছন্দের টিচার নাই। না, আমজাদ স্যারই মারতো, কিন্তু আমজাদ স্যারই আমার খুব পছন্দের স্যার।
এই পর্যন্ত কয়টা প্রেমের প্রস্তাব পাইছেন? কয়টা?
এটা বলতে চাচ্ছি না,
এটা বলতে চাচ্ছেন না আপনি?
আমি ম্যারিড।
আপনি ম্যারিড? ম্যারিড
না, যে আমার পছন্দ করছে সেই আমার বিয়ে করছে।
তাই
আমার হাজবেন্ড, শোনেন, আপনার যেহেতু প্রোগ্রাম এটা সবাই দেখবে, বিষয়টা সেটা না। আমার হাজবেন্ড ও আমার পছন্দ করছে, ডিপ্লোমাতে পড়ার সময় আমরা একসাথেই পড়ছি, সেম ব্যাচ, বাট ডিপার্টমেন্ট আলাদা। ও আমার পছন্দ করছে, আমি ওরে ভালোবাসতো, ও আমার ভালোবাসছে, বিয়ে হয়ে গেছে বাসায় থেকে।
দূরের থেকে ফলো করতো, কাছে এসে কোনোদিন বলার সাহস পায় না, এরকম কোনো ছেলে?
হ্যাঁ হ্যাঁ আছে, ছিল ছিল মানে ছিল।
হ্যাঁ ছিল,
সামনে আসেনি বলতে এমনি জাস্ট বলার সাহসটা পায় না এরকমটা।
মানে বলার সাহস পায় নাই। আপনার আছে এরকম কোনো ছেলে?
মনে পড়তেছে না খুব একটা।
মনে
এটা আমার হাজবেন্ডও জানতো যে মানে ও আমাকে পছন্দ করে, বাট আসে বলতে পারতেছে না। মানে আমার হাজবেন্ড এটা জানতো, আমরা যেহেতু সেম ইয়ার ছিলাম, ফ্রেন্ড ছিলাম, এই কারণে।
অভদ্র ছেলেদের প্রেমে মেয়েরা কেন বেশি পড়ে?
কারণ ওই যে স্যাঁচটা মেয়েরা মানে ছেলেরা পাত্তা দেয় না, কিন্তু মেয়েরা পেছনে পেছনে করে, এই কারণে হয়তো এইটাই এইটাই হতে পারে।
আপনার কাছে কি মনে হয় অভদ্র ছেলেদের প্রেমে বেশিরভাগ মেয়েরা কেন পড়ে?
এই জন্য
এইসব নিয়ে থিসিস করা হয়নি কখনো।
ভদ্র ছেলেদের আসলে কি বলবো, এই যে পাত্তা দেয় না, লাথি মারে, উষ্টা দেয়, তারপরে মনে হয় না ও তো দিন শেষে হবে আমার, এরকম মানুষ ভাবে আর কি, ওভার থিঙ্কিং করে। এই জন্য আমার ভালো লাগে না এগুলা। কিন্তু আমার যার সাথে পছন্দ হয়েছে তার সাথে বিয়ে হয়েছে, আলহামদুলিল্লাহ, আর কিছু দরকার নাই।
আমার পছন্দের ফুল রঙ্গন।
আমার পছন্দের ফুল গোলাপ।
আমার পছন্দের ফল আঙ্গুর।
আমার পছন্দের ফুল আম।
পছন্দের গাছ কৃষ্ণচূড়া।
আমার পছন্দের গাছ কৃষ্ণচূড়া।
পছন্দের খাবারের নাম আইসক্রিম।
আমার পছন্দের খাবারের নাম ফাস্টফুড।
পছন্দের একজন লেখকের নাম বলেন।
হুমায়ুন আহমেদ।
হুমায়ুন আহমেদ।
হ্যাঁ, আমারও সেম। আমার পছন্দের লেখক হুমায়ূন আহমেদই। আমার পছন্দের বই হচ্ছে শেষের কবিতা।
আর আমারও শেষের কবিতাই পছন্দের কবি কাজী নজরুল ইসলাম,
কাজী নজরুল ইসলাম। আপনি?
আমার রবীন্দ্রনাথ ঠাকুর।
রুনা লায়লা।
রুনা লায়লা। আপনি?
আমিও রুনা লায়লার গান শুনি, কিন্তু এখন একজন আছে, ওনার নাম হচ্ছে লুইপা, ওনার গানটা বেশি শোনা হয়।
নাটক ওইভাবে দেখি না।
আচ্ছা আচ্ছা, সিনেমার একজন নায়িকার নাম বলেন।
আরফান নিশো, অপু বিশ্বাস, শাকিব খান।
সিনেমার নায়ক? বাহ।
শাকিব খানের নাম অনেকে বলতে চায় না, অনেকে
না না, আমার শাকিব খানকে খুব ভালো লাগে। ওনার মানে ওনার বেশ কিছু ছবি আমি দেখছি, আর বিশেষ করে ওনার ছবিগুলো আমার কাছে খুব ভালো লাগে, মানে ইমোশনাল দেয় <chuckles> এই জন্য।
না অনেকে ভয়তে বলতে চায় না ওর নাম, কারণ ওর নাম বললে মানুষ ট্রোল করে, পছন্দ করে কিন্তু তাও ভয়তে বলে না।
না, আমার কাছে শাকিব খান বেস্ট, আমার কাছে শাকিব খান ভালো লাগে।
শাকিব খান নিলেন
হ্যাঁ, বাংলাদেশের সুপারস্টার। হিন্দি, হিন্দি থেকে শাহরুখ খান।
শাহরুখ খান। বেশিরভাগ মেয়েরা শাহরুখ খানের নাম, ছেলেরা মেয়েরা বেশিরভাগ, কারণ কি বলেন তো? বয়স হয়ে গেছে ষাটের উপরে।
জানি না, শাহরুখ খানকে ছোটবেলা থেকে দেখে বড় হইছি, কিন্তু ছোটবেলা যেমন দেখি এখনো তেমন দেখি, ভালো লাগে।
আপনার আম্মুরও পছন্দ শাহরুখ খান, আপনারও দেখা যায় আপনার মেয়ে হলে আপনার মেয়েরও শাহরুখ খানই, মানে একদম বাচ্চা থেকে একশো বছর পর্যন্ত শাহরুখ খানই সবাই।
হ্যাঁ, শাহরুখ খান, শাহরুখ খান ছাড়া কোনো কিছু নাই।
আচ্ছা, শাহরুখ খানকে আমারও ভালো লাগে। মনে করেন এই সামনে একটা ব্ল্যাকবোর্ড আছে, ঠিক আছে, এখানে পাঁচটা মানুষের নাম লিখতে হবে, আপনার পছন্দের কাছের পাঁচটা মানুষের নাম লিখতে হবে।
হুম।
এক নম্বরে কার নাম লিখবেন?
আব্বু,
আব্বু। দুই নম্বরে?
আম্মু,
তিন নম্বরে?
আমার হাস স্বামী।
তিন নম্বরে হাজবেন্ড। চার নম্বরে
হ্যাঁ, চার নাম্বারে আমার বোন,
বোন। পাঁচ নম্বরে?
পাঁচ নাম্বারে লিপা আপু।
আসল খেলা এখন।
হ্যাঁ।
এই যে পাঁচটা নাম লেখলেন ব্ল্যাকবোর্ডে, এখান থেকে প্রথম একটা নাম মুছতে হবে, কার নামটা মুছবেন?
হুম। আমার বোনের নাম
বোনের নাম। তারপরে কার নামটা মুছবেন?
লিপা আপু।
তারপরে কার নামটা?
আমার হাজবেন্ড, আমার আম্মু,
তারপরে লাস্টে কাকে রাখলেন?
আব্বুকে।
আপনার আব্বু। আপনার আব্বুকে সবচাইতে বেশি ভালোবাসেন আপনি।
হ্যাঁ,
এই পাঁচজন বাদ দিয়া আপনার পছন্দের একজন মানুষের নাম বলেন।
আমার নানা।
আমাদের বাংলাদেশে যতগুলো ছাত্র সংগঠন আছে, যেমন ছাত্রলীগ আছে, ছাত্র দল আছে, ছাত্র শিবির আছে, আরো জাতীয় পার্টির একটা আছে, ওইটার নাম জানি না।
হুম।
এই ধরনের যতগুলো সংগঠন আছে এর ভিতরে কোন ছাত্র সংগঠনের ছাত্রছাত্রীরা মেধাবী বেশি? এটা হলো প্রশ্ন। কারা মেধাবী বেশি এদের?
হুম, ছাত্রদল।
ছাত্রদল নিয়ে নেব, শিওর?
হুম। নিয়ে নেন। হুম, না না, সঠিক না, আমি মানে জানি না, এটা আমি বলে দিলাম।
আচ্ছা, আপনার এই অ্যান্সারটা রং। এর ভিতরে সবচাইতে মেধাবী হলো ছাত্র শিবিরের ছাত্রছাত্রীরা, কারণ এরা কোনো অকারেন্সের ভিতরে থাকে না, এরা পড়াশোনা নিয়েই থাকে। এরা দেখবেন যে এই যে ইফটিজিং করে না মেয়েদের, নেশা করে না, মারামারি খুন খারাপি এগুলোর ভিতরে এরা জড়ায় না। এরা মেধাবী হয় বেশি ছাত্র শিবিরের। আপনি যাচাই বাছাই করে দেখেন
আসলে সত্য কথা বলতে আমি আসলে দল টল এভাবে অত ভালো জানি না, কিন্তু আমার কাছে যেটা পছন্দ সেক্ষেত্রে না, সেটা ঠিক আছে, বাট তারপরেও আমি এই আপনার এটা নিয়ে খুব একটা আমার ইন্টারেস্ট ছিল না।
না, যেহেতু পড়াশোনা করছেন এটা তো জানা স্বাভাবিক না। মেধাবী সব জায়গায় আছে, আমি বলছি বেশিরভাগ মেধাবী আর কি, ওনাদের ভিতরে বেশিরভাগ মেধাবী তো সব জায়গায় আছে, বেশিরভাগ ওদের ভিতরে।
ও বেশিরভাগ, সরি আমি এটা মিস্টেক করছি।
কেন ওরা কিছু কিছু এই যে সমাজের মেয়েদের পিছনে ঘোরাঘুরি করে না, পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকে।
হুম। এই প্রোগ্রামটা অনেক সময় দেখা যাচ্ছে যে ফেসবুক ইউটিউবে দেখতাম, কিন্তু আজকে প্রথমবার ইন্টারভিউ দিয়ে আমার কাছে খুবই ভালো লাগলো। তো ধন্যবাদ CTS TV, thank you, thank you ভাইয়া আমাকে একটা সুযোগ করে, মানে আমার খুব শখ ছিল যে কখনো যদি মানে সামনে আসে এরকম সুযোগ আমি কাজে লাগাবো। তো thank you, thank you so much. সবাই CTS TV like support করবেন এবং ভালোবাসা দিবেন, ভাইয়াটা অনেক ভালো।
Okay, thank you, thank you so much.